তীব্র গরম, তার সাথে সাথেই জঙ্গলে আগুন যেন কিছুতেই পিছু ছাড়ছে না দক্ষিণ বাঁকুড়া সহ খাতড়া এলাকায়। গত বুধবার খাতড়ার মির্কি পাহাড়ি গ্রাম লাগোয়া জঙ্গলে বিধ্বংসী আগুন লেগেছিল। আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে আহত হয়েছিলেন খাতড়ার এসডিপিও, খাতড়া থানার আইসি সহ পুলিশ কর্মীরা। শুক্রবার ফের জঙ্গলে আগুন লাগার ঘটনা ঘটল খাতড়ায়। আগুনের লেলিহান শিখায় পুড়ে ভস্মীভূত হল খাতড়া শহর লাগোয়া আমাদের অতি পরিচিত মশক পাহাড়ের জঙ্গল। এদিন দুপুর বারোটা নাগাদ ওই জঙ্গলে আগুন লাগার ঘটনা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। আগুন লাগার ঘটনা নজরে আসতেই স্থানীয় বাসিন্দারা খাতড়া থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ ও খাতড়া বন দপ্তরের কর্মীরা। পরে খাতড়া দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। বন দপ্তরের কর্মী, পুলিশ কর্মী ও দমকল কর্মীদের প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে পুড়ে গিয়েছে জঙ্গলের বহু গাছ। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগুনের হাত থেকে রেহাই পায়নি বেশ কয়েকটি পাখি ও পাখির বাসা। দমকল দপ্তর জানায়, জঙ্গলে কিভাবে আগুন লাগলো তার কারণ স্পষ্ট নয়, তবে কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ এই কাজ ঘটিয়ে থাকতে পারে। প্রশাসনিকভাবে বারবার এলাকার মানুষকে জঙ্গলে আগুন না দেওয়ার বিষয়ে সচেতন করা সত্ত্বেও আগুনের ঘটনা ঘটেই চলেছে। যেন মনে হয় ওই বিকৃত মস্তিষ্ক সম্পন্ন মানুষগুলি জঙ্গলে আগুন লাগিয়েই আনন্দ পায়, কিন্তু তারা জানে না জঙ্গলে আগুন লাগানোর ফলে আমাদের পরিবেশের যে অপূরণীয় ক্ষতি হয় তা আগামী প্রজন্ম ফল ভোগ করবে। পরিবেশবিদদের মতে এলাকার বাস্তুতন্ত্রেরও প্রচুর ক্ষতি হয় জঙ্গলে আগুন লাগার ফলে। তাই জনসাধারণের কাছে আমাদের অনুরোধ, জঙ্গলে আগুন লাগাবেন না। জঙ্গলে আগুন লাগানো দণ্ডনীয় অপরাধ। সুস্থভাবে বাঁচুন, অপরকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করুন।